Kalyani AIIMS hospital-এ কীভাবে ডাক্তার দেখাবে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের বলবো। এখানে 5টা কাউন্টার আছে, যথাসম্ভব ABCD। এই 5টা কাউন্টারের মধ্যে দাঁড়িয়ে তোমাদের এরকম টোকেন সংগ্রহ করতে হবে। টোকেনটা নেওয়ার পরে তোমাদের ওপিডি বিল্ডিংয়ে প্রবেশ করার জন্য বিল্ডিংয়ে প্রবেশ করবে এবং সেখানে রাভা রেজিস্ট্রেশন করতে হবে। তোমরা যদি না পারো, এখানে বিল্ডিংয়ে লোক থাকে কিছু সহযোগিতার, ওখান থেকে তোমরা ফর্মটা ফিল আপ করে নিতে পারো। আর যারা স্ক্রিনশট করে করতে পারবে তারা করে নিতে পারবে। এবং ওখান থেকে আভা রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করবে। ওয়েট করার পরে এরকম একটা টিভিতে তোমাদের টোকন নাম্বার উঠে আসবে এবং এই নাম্বার অনুযায়ী তোমাদের সেই বিভাগগুলোতে যেতে হবে। তোমরা যে যেখানে মানে যে যে বিষয়ে ডাক্তার দেখাবে সেই সেই বিষয়ে ডাক্তার দেখানোর জন্য সেখানে যাবে এবং সেখান থেকে 10 টাকা দিয়ে একটা বই সংগ্রহ করবে। মনে রাখবে, এই বইটা 10 টাকা যে পে করবে এটা অনলাইনে হয় না, তোমাদের হ্যান্ড ক্যাশ দিতে হবে। এবং সেখান থেকে বই সংগ্রহ করে তোমরা ওখানে অনেক নার্স আয়া থাকবে, ওদের সহযোগিতায় তোমাদেরকে বলে দেবে কোন সেক্টরে তোমাদেরকে ডাক্তার দেখাতে হবে।